পঁচাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আঠারো model double disc white colour Hunk. পুরো ইতিহাস রেকর্ড করবো, চ্যালেঞ্জ করবে এই দামে আর কেউ দিতে পারবেন ঢাকা সিটির চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এক পিস দেখা। চলো আমরা এক লাখ টাকা পেয়ে যাচ্ছেন দুই হাজার বিশের আরটিআর টু বি, এক কথায় পুরাই আগুন ধামাকা। আটান্ন হাজার, আটান্ন না ছাপ্পান্ন হাজার, ফিক্সড ফাইনাল ছাপ্পান্ন হাজার, তারপর আসলে সম্মানী করে দেওয়া হবে। জিক্সার নিবেন না রাইডার নিবেন? এক লাখ পনেরোতে জোড়া বাইক, লালটা নিবেন না এটা নিবেন, যেটা নিবেন দুইটাই আছে। এক লাখ পনেরোতে জোড়া bike, digital number plate fixed final এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বাইশ হাজার টাকা আসবেন, তারপর সম্মানী করে দেওয়া হবে। এক লক্ষ বাইশ, তারপর সম্মানী অপশন আছে। মনোটন অরিজিনাল বিশের model double disc black colour. আসতে হবে ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা স্টেশন রোড আসবেন, স্টেশন রোড থেকে টঙ্গী মাজুখান বাজার থেকে এসে হাইওয়ের পাশে, সিলেট ঢাকার হাইওয়ের পাশে হচ্ছে halal Motors. স্পেশালি সব ধরনের বাইক থাকবে, ছোট বড় সব ধরনের বাইক থাকে এই জায়গায়। আর এই জায়গায় আসলে এই যে পাশে কিন্তু ড্রিম নিউ একটা আছে সিবি, এটা হচ্ছে আপনার one twenty five C B one twenty five একটা পাচ্ছেন ডিস্ক ব্রেকের, এটাও কিন্তু আজকে মাত্র আসছে, এটাও পেয়ে যাচ্ছেন স্পেশালি লাইভে পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন। এটা কিন্তু মাত্রই রাখলাম, দেখলেন তো যে ফার্স্ট মালিক ওনার, উনি নিজে আসছে। গাড়িটা ধুলাই মোছাই করে না কিছু, ন্যাচারাল অবস্থায় আছে, ওটা আজকে দিয়ে দেবো খুবই রিজনেবল প্রাইস আজকে দেবো। দুই দুইটা বাইক খুবই রিজনেবল প্রাইসে থাকবে আছে এগুলা। আসতে হবে কোথায় আবারও বলে দিচ্ছি, ঢাকা টঙ্গী মাঝখান বাজারে এসে কল দিলে হবে। স্ক্রিনে এখানে কিন্তু বড় ব্যানার আছে, এখানেও ব্যানার আছে। আর যারা নরসিংদী ঘোড়াশাল বা পাঁচদোনা হয়ে আসবেন তারা কিন্তু এই যে হাইওয়ের পাশেই মিরের বাজার থেকে একটু সামনে আসলে হবে, এসে দেখবেন যে আপনার এখানে পেয়ে যাচ্ছেন halal Motors আপনার এই বাইকগুলা স্পেশাল কালেকশন গুলা। ওকে, শুরুতে আমরা আজকে দেখা যাই Dream one year C B one twenty five, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা, এটা পেয়ে যাচ্ছেন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এক কথায় দশ বছরের নাম্বার করা, যাদের দরকার ডিস্ক ব্রেক, এটা পেয়ে যাবেন মাত্র নাম মাত্র লাভে দিয়ে দিব। এটা থাকবে মাত্র ষাট হাজার টাকা। আসবেন যতটুকু পারি সম্মান ইনশাল্লাহ করে দিব, মাত্র ষাট হাজার টাকা ফিক্সড ফাইনাল ধরে নিতে হবে। রেট রেটগুলো দেবেন ইনশাল্লাহ সব সব ফাইনাল থাকবে। এটা হচ্ছে বাইশের model, super duper fresh condition, যদিও এটা আউটলুক যে অবস্থা থেকে কোনো হাত দেওয়া না, মাত্র নেওয়া হয়েছে। এটা ধুলাই মোছাগুলো একদম মানে এখন ময়লা আছে, মানে ওয়াশ করলে চিকচিক করে স্বর্ণটা বের হয়ে আসবে আর কি। চাকার এক কথায় চাকার অবস্থাটা একবার দেখাই দেখেন, মানে গাড়ি চলে না বললেই চলে এরকম অবস্থায় আছে। পিছনের টায়ারটাও আপনার মাশাআল্লাহ এই যে দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ইঞ্জিন তো সুপার ডুপার ফ্রেশ, এখনো আনটাচ অবস্থায় আছে। প্লাস এটাও কিন্তু আনটাচ অবস্থায় আছে, দুই দুইটাই আনটাচ অবস্থায় আছে। দুটোই কিন্তু এটাও হিরো হোন্ডা ব্র্যান্ডের, এটাও কিন্তু হোন্ডা ব্র্যান্ডের। ছোট বাইক কিন্তু ফ্রেশ বাইক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন। এটা যেহেতু বাইশের আপডেট মডেল, নতুন অনেক টাকা দাম আছে, তো এটার দাম থাকবে বেশি না, অল্প কিছু দাম দেবেন। দাম দিচ্ছি মাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, আসলে সম্মানী করে দেওয়া হবে। পঁচাত্তর না যান বাহাত্তর হাজার, তারপর আসলে সম্মানী করে দুই হাজার বাইশের ড্রিম হান্ড্রেড টেন বাহাত্তর হাজার টাকা, তারপর ইনশাল্লাহ সম্মান করা হবে। বাহাত্তর না সত্তর করে দিলাম, যান সত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আজকে এই ড্রিম হান্ড্রেড টেন। এক কথায় আসবেন নিয়ে চলে যাবেন। তারপর চলে যাবে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটাও কিন্তু যেহেতু চালাচ্ছে এটা কিন্তু ময়লা অবস্থায় আছে, এটাও থাকবে সুপার ডুপার একটা ধামাকায়। জিক্সার মনোটন অরিজিনাল বিশের model double disc black colour, এক কথায় এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। বিশের মডেল কিন্তু হাতে কোনো কয়েক পিস আছে ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ না যারা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আসবেন, সম্মানী করে দেবে, সম্মানী সহ এক হাজার টাকা করে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। তারপরও আসবেন ইনশাল্লাহ সম্মানী হবে না তা হবে না, হালাল মোটরসে আসলে যতটুকু পারে ইনশাল্লাহ সম্মানী করে দিব, কিন্তু রিকোয়েস্ট হলো দামাদামি করবেন না, আসবেন সম্মানীটা আমরা করে দেবো ইনশাল্লাহ। এক লক্ষ চুয়াল্লিশে ডাবল ডিসে বিশের মডেল পেয়ে যাচ্ছেন। চলো যেমন আমরা আজকে এই যে ভার্সন টু, এক কথায় বলতে গেলে এফআই ভার্সন টু দুই হাজার চব্বিশে চার মাসে কিনা চাকার দাগগুলো সর হয়ে গেছে, আট হাজার সামথিং কিলো চলা। এটা পেয়ে যাবেন এক কথায় বলতে গেলে নিবেন আর চালাবেন, কোনো একটা করে কাজ নাই। যারা ব্র্যান্ড নিউ কিনবে তাদেরকে বলে এটা দেখতে পারেন, এক কথায় যারা নিউ কিনবে তাদেরকে বলে এটা দেখেন। দাম রাখা হচ্ছে নামমাত্র লাভে দিয়ে দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ না দুই লক্ষ আট হাজার টাকা, এটাও বাদ ফিক্সড ফাইনাল দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আসবেন, কথা হবে না, টাকা দিবেন, কিছু সম্মানই করে দিব, বাট দামাদামি করবো না। এক কথায় দুই লক্ষ পাঁচে একদম ব্র্যান্ড নিউ কোনো পাওয়া যায় না। দুই হাজার চব্বিশে কিনা, চব্বিশে চার মাসে কিনা, চার মাস থেকে চব্বিশ চার থেকে ছাব্বিশে চার পর্যন্ত পেপার আপডেট আছে। প্লাস এই বাইকটা কিন্তু আজকে সকালে আসছে, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই আছে। চাকার টায়ারটাও মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে, পিছনের টায়ারটাও যদি দেখে এটাও মাশাআল্লাহ ভালো আছে। মানে ডিজিটাল প্লেটে দুই হাজার বিশে অরিজিনাল দুই হাজার বিশের পাগলা গুড়া ব্ল্যাক কালার। এটা যদি বলি এক কথায় বলতে গেলে নিবেন আর চালাবেন, টোটালি হালকা পাতলা মানে কি বলে একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, সেকেন্ড হ্যান্ড বাইকে যেটা নর্মালি থাকে এসব থাকবে, ওইটাই জাস্ট, তাছাড়া কোনো কাজ নাই। ব্ল্যাক কালার সচরাচর ফোর পাওয়া যায় না, ডাবল ডিসে বিশের মডেল, দাম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ এক লক্ষ বাইশ হাজার টাকা। আসবেন, তারপর সম্মানী করে দেওয়া হবে এক লক্ষ বাইশ, তারপর সম্মানী অপশন আছে। চলো যাবো আমরা আজকে বাইশের ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র দশ হাজার সামথিং কিলো চলে, টোটালি ব্র্যান্ড। এটা এক কথায় বলতে গেলে এটা কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। সামনের চাকা থেকে ধরে পিছনের চাকা যদি দেখাই, দুটাই একদম super fresh, in hundred percent untouch engine. এই বাইকটা দুই হাজার বাইশের ব্ল্যাক কালার, একদম ব্র্যান্ড নিউ। যারা কিনবেন বলবো এটা দেখেন, দাম মাত্র এক লক্ষ ষাট হাজার, ষাট না আটান্ন হাজার, আটান্ন না ছাপ্পান্ন হাজার, ফিক্সড ফাইনাল ছাপ্পান্ন হাজার, তারপর আসলে সম্মানী করে দেওয়া হবে। রাইডার পাগলা যারা আছেন, রাইডার যারা খুঁজতেছেন তাদেরকে বলে রাইডার দেখতে পারেন। এটা কিন্তু নাম্বার করা রাইডার দুই হাজার বাইশের সুপার ডুপার ফ্রেশ। এক কথায় বলতে গেলে এই রাইডার গুলা নর্মালি আমার ব্লগে বা আমরা যারা ভিডিও করি নর্মালি বিক্রি করে এক লাখ তিরিশ পঁচিশ, এক লাখ বিশ সর্বনিম্ন বিক্রি করে, কিন্তু আজকে হালাল মোটরসে যদি এক লাখ বিশের কমে নাই দেয় তাহলে কেমনটা হয়? এক লক্ষ আঠারো হাজার আসবেন, তারপর সম্মানী করে দেবে। এক লক্ষ আঠারো, এক লক্ষ পনেরো হাজার ফিক্সড এন্ড ফাইনাল আসবেন, যতটুকু পারে ইনশাল্লাহ সম্মানী করে দিব। সুপার ডুপার ফ্রেশ, চাকাটার দিকে একবার তাকান, চলে এনে গাড়ি উতরতে গেলে এক লক্ষ পনেরো হাজারের ফিক্সড এন্ড ফাইনাল আসবে, সম্মানী দেবে। এটা যদি এক লক্ষ পনেরো দেয়, পাশে আরেক লাল ভাই বসে আছে, দুই ভাইরে আজকে কত দিব? এটা সতেরো আঠারো মডেলের জিক্সার মনোটোন, এগুলো কিন্তু আপনার এক লাখ পঁচিশ তিরিশ নর্মালি বিক্রি করে। ডিজিটাল প্লেট, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে। এই গাড়িটা যেহেতু লাল, দুইটা একসাথে আছে, এটা এক লাখ বিশ করে দিলাম। এটা এক লাখ পনেরো, এক লাখ বিশ, এক লাখ বিশ না, এটা এক লক্ষ আঠারো। আজকে টোটালি দুইটা সমান সমান করে এক লাখ পনেরোতে জোড়া বাইক। জিক্সার নিবেন না রাইডার নিবেন? এক লাখ পনেরোতে জোড়া বাইক, লালটা নিবেন না এটা নিবেন, যেটা নিবেন দুইটাই আছে এক লাখ পনেরোতে জোড়া বাইক, ডিজিটাল নাম্বার প্লেট সহ।
চলো যাবো আমরা আজকে আছে পিছনে কিন্তু আরো কম বাজারে আরো হিউজ বাইকের কাছে। এই যে পালসারটা দেখাই এক কথায়, এই পালসারের দিকে তাকালে মনে হবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা তো আপনার দুই হাজার তেইশে অন টেস্ট, কিন্তু এটা দুই হাজার তেইশে কিনা অন টেস্ট, শোরুম ফাইল কিন্তু আমাদের হাতেই আছে। এক কথায় বলতে গেলে ইঞ্জিন আনটাচ, গাড়িটাতে একটা করে কাজ নাই, নিবেন আর চালাবেন, ফুলি র কন্ডিশনে আছে। এখানকার যে গাড়িগুলো আছে প্রত্যেকটা বাইকে কিন্তু কোনো পলিশ বা ধুলাই মোছাই না, যেভাবে আনে সেভাবে দিয়ে দিচ্ছে। মানে এক কথায় পাইকারি, পাইকারি রেট যেটা অরিজিনাল রেট, পাইকারি রেটে পেয়ে যাবেন আজকে ভিডিওতে। এটা রাখা হচ্ছে মাত্র দুই হাজার তেইশে কিনা এই পালসারটা অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্কের, এমন একটা মানে অবিশ্বাস্য একটা রেটে দিব যেটা দেখলে আপনি বলবেন ভাই এটা আমার এখনই দিয়ে দিন। এটা দাম রাখা হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ না, এক লক্ষ পঁয়ত্রিশ না, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ তিরিশে পেয়ে যাচ্ছেন আজকের এই ডাবল ডিস্কের পালসারটা, double disc super fresh condition আছে। আছে কিন্তু আছে একটা হর্নেট দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট দশ বছরের নাম্বার করা, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই বাইকটা থাকবে ইতিহাস রেকর্ড করা একটা যাবে, আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার ফ্রেশ। এক কথায় এটাতে কোনো একটা কোনো কাজ নাই, এটা নিবেন আর চালাবেন। মাত্র এক লক্ষ বিশ না, এক লক্ষ আঠারো না, এ লাল ওই লাল আর এ লাল তিনটা মিলে দিয়ে দিলাম এক লক্ষ পনেরো হাজার ফিক্সড এন্ড ফাইনাল, তিনটাই এক লক্ষ পনেরো করে পেয়ে যাচ্ছেন। আর যদি এই দিক দিয়ে একটা নতুন একটা বাইক দেখে দুই হাজার তেইশে কিনা লঞ্চ ইন জিপি সিআর থ্রি, মানে এই বাইকগুলো সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না, খুবই স্পোর্টস একটা বাইক এটা, ডাবল ডিস্কের। আমরা সচরাচর চাইনা বাইক রাখি না, আর চাইনা বাইক যদি রাখিও ফ্রেশ না হলে রাখি না, ওই ফ্রেশের জায়গা থেকে আপনাদের এই বাইকটা দিচ্ছি সুপার ডুপার। সামনের চাকাটা একটু দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মানে শোরুম কন্ডিশনে এই বাইকটা টোটালি। এই বাইকটা দিব আমরা আজকে ফিক্সড এন্ড ফাইনাল আশি হাজার টাকা। আসবেন যতটুকু পারি ইনশাআল্লাহ সম্মানই করে দিব। চল যাবো আরটিআর। আরটিআর লাল পাওয়া যায়, ব্লু পাওয়া যায়, তা হচ্ছে ম্যাট কালার পাওয়া যায়, কিন্তু ইয়েলো কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা একটা ইউনিক টাইপের একটা কালার, এটা হাতে গোনা কয়েক পিস আসছে আরটিআর হলুদ কালার। আরটিআর হলুদ কালার যেহেতু হাতে গোনা কয়েক পিস আছে, এর ভিতরে এক পিস আমাদের কাছে আছে। এটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের সুপার ডুপার ফ্রেশ। দুই হাজার বিশের এই গাড়িটা পেয়ে যাবেন এক লাখ দশ বিশ বিক্রি করে আমরা এই রেটে দিব না, আমরা দিব মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ না এক লক্ষ দুই হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। আসবেন তারপর সম্মানী করে যান। আজকে বরাবর এক লাখ টাকা করে দিলাম, এক লাখ টাকা পেয়ে যাচ্ছেন দুই হাজার বিশের আরটিআর টু বি, এক কথায় পুরাই আগুন ধামাকা। চলো যাবো আমরা পিছনে আরো বাইক আছে। আচ্ছা কিছু কমেন্ট করি। আমার কাছে এক লাখ এক লোক আজকে একটা বাইক বিক্রি করলে এখানে দেখলাম ভালো দামি দিয়েছে, আমার মনে হয় হলো এখানে ওনাদের কাছে আসা যায় ইনশাল্লাহ। মোহাম্মদ শাহ সুলমান ভাই অসংখ্য ভালোবাসা রইল, যেহেতু সবাই বিক্রি করতেছে তো আপনিও ইনশাল্লাহ বিক্রি করতে পারেন, আপনার বাইকটা ইনশাল্লাহ ভালো দাম পাবেন। নরসিংদী থেকে দেখতেছে মোহাম্মদ সুলমান ভাই। ওকে, পলাশ থেকে দেখতেছে, আসসালামু আলাইকুম ভাই, স্ট্রাইকার বা অথবা রাইডার আছে নতুনের মতো দেখাবেন, সিলেট থেকে দেখতেছি। এই বাইকটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এগুলো নরমালি পাইকাররা কিনে এক লাখ তিরিশ পঁচিশ বিক্রি করে, আমরা সে জায়গায় এক লাখ পনেরো ফিক্সড ফাইনাল বলে দিছি, একদম ফিক্সড ফাইনাল এক লাখ ষোলো না এক লাখ পনেরোতে ফিক্সড ফাইনাল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা এক পিস আছে, পিছনের টায়ার থেকে ধরে সামনেটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে, আমার কাছে এক লোক আজকে একটা বাইক বিক্রি করলে এখানে দেখলাম ভালো দামে দিয়েছে। ইনশাল্লাহ আমরা ভালো দাম, মার্কেটে যে দাম থাকে ওই দাম থেকে আমরা ভালো দাম দেওয়ার চেষ্টা করি। চলো তো ভাই এসএফ, আজকে যদি এসএফ একটা দিয়ে পুরো ইতিহাস রেকর্ড করা যায় কেমনটা হয় বলেন তো? এসএফ অরেঞ্জ সিলভার, চাকার টায়ারটা অবস্থা দেখেন, পনেরো বিশ হাজার টাকা হাজার সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার মেবি চলা এটা। Super duper fresh orange silver sticker করা আছে, আনটাচ ইঞ্জিনের এই বাইকটা থাকবে সুপার একটা ধামাকার। দুই হাজার বিশের শেষে দিয়ে কিনা দতেল দুই হাজার একুশ বলা যায়। পিছন টায়ারটা টোটালি এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মানে স্টক সবকিছু আছে। এই বাইকটা থাকবে পুরাই ধামাকা একটা দামে। এক কথায় এই বাইকটা দিয়ে দেবো আজকে দুই লাখ টাকার নিচে, এক লক্ষ আটানব্বই হাজার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এক লক্ষ আটানব্বই লাখ ফিক্সড মানে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসবেন, তারপর ইনশাল্লাহ সম্মানী করার চেষ্টা করবো এই স্পেশালি এই বাইকটাতে। মানে যারা রাজকীয় বাইকটা খুঁজেন আরন ভাবে ফিল নেবে তাদেরকে বলো আজকে বাইকটা দেখতে পারেন। চলো যাবো আমরা আজকে ডিসকভার হান্ড্রেড। অনেকে কম বাজেটে ডিজিটাল প্লেটে স্মার্ট কার্ড একটা ডিসকভার খুঁজতেছেন, চলে আসেন দ্রুত আজকের এই বাইকটাতে। কোনো কাজ নাই, কোথাও কোনো মনে করেন যে একটা টাকারও কাজ করা লাগবে, নিবেন আর চালাবেন। হান্ড্রেড টেন ডিসকভার কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। সামনের টায়ার থেকে ধরে গাড়িটাও মোটামুটি আলহামদুলিল্লাহ এক কথায় বলতে গেলে সুপার ফ্রেশ। এই বাজেটে বাইকগুলো সচরাচর এত ফ্রেশ দেখাও যায় না, পাওয়া যায় না। যাদের লাগবে স্পেশালি বলবো এই বাইকটা একদম ফিক্সড এন্ড ফাইনাল বলে দিচ্ছি, যাদের লাগবে পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যাবেন আজকে এই বাইকটা। আসবেন ইনশাল্লাহ সম্মানী করে দেবে পঁয়ষট্টিতে ইনশাল্লাহ, তারপর সম্মানী করে দেওয়ার অপশন আছে। চলে যাবো দুই হাজার তেইশের একটা striker yellow colour on test অবস্থায় আছে, যারা নিবেন নাম্বার ফুল কমপ্লিট করে দেওয়া হবে। এটা পেয়ে যাবেন আজকে নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। নাম্বার ফুল কমপ্লিট করে এক লক্ষ বিশ হাজার আসবেন ইনশাল্লাহ সম্মানী করে দেওয়া হবে। দুই হাজার তেইশের নাম্বার ফুল কমপ্লিট করা স্ট্রাইকার ইয়েলো কালার, চলছে মাত্র সাত হাজার কিলো। মানে এটা যদি ব্র্যান্ড নিউ বলে টোটালি ব্র্যান্ড নিউ আছে, মানে নতুন যারা কিনবেন তাদেরকে বলবেন ভাই এটা এক নজর একটা দেখে যান, এটা চোখ ফেরাতে পারবেন না। এক লক্ষ বিশ না যান, এক লক্ষ পনেরো হাজার করে দেন ফিক্সড এখন এক লক্ষ পনেরো হাজার, আর কোনো অপশন নাই, যেটা আপনাদের না হলে না উঠে করে দিলে এক লক্ষ বিশে তেইশে নাম্বার করা স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন। এখানে চলে যাবো দুই হাজার তেইশেরই আরেকটা নাম্বার করা স্ট্রাইকার আছে, এটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় ছিল, নাম্বার করে আপনার ফার্স্ট ওনার হয়ে যাবে। আর এটা দুই হাজার তেইশে নাম্বার করা স্ট্রাইকার সুপার ডুপার ফ্রেশ, মানে তেইশে কিনা তেইশের স্ট্রাইকারটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল। আসলে সম্মানী করে দেবো অষ্টআশি হাজার, যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম, কোনো দাম দেবো না। পঁচাশি পঁচাশি হাজার টাকা আসবেন নিয়ে চলে যাবেন। পঁচাশিতে আজকে তেইশে নাম্বার করা স্ট্রাইকার দিয়ে দিচ্ছি, এটাও টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, বাট এটা এটা চলে একটু বেশি, বাট এটা একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এটা মাত্র সাত হাজার সামথিং চলা। আর যেটা আছে পাশে একটা হাং ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেলের ডাবল ডিস্ক আঠারো মডেল শুনলে দাম হয়ে যায় হাঙ্গের দাম মনে করেন যে নব্বই পঁচানব্বই পঁচাশি হাজার, সর্বনিম্ন পঁচাশি আশিও দেখছি আমি, মানে এর কমে আর পাওয়া যায় না হাং। তো আজকে যদি আমি হাং আঠারো মডেল ডাবল ডিস্ক দিয়ে দেই আটাত্তর হাজার, তাহলে কেমনটা হয়? যদি আটাত্তর না সাতাত্তর করে দেই তাও একটু ভালো হয়, তার আরো দুইটা হাজারের সম্মানী করে দেবো। ফিক্সড ফাইনাল পঁচাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আঠারো model double disc white colour Hunk. পুরো ইতিহাস রেকর্ড করবো, চ্যালেঞ্জ করবে এই দামে আর কেউ দিতে পারবেন ঢাকা সিটির চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এক পিস দেখাক। চলো আমরা আজকে Bajaj B fifteen, Bajaj B fifteen আজকে ইনশাল্লাহ চ্যালেঞ্জ করবো। বাজাজ বি ফিফটিনটা হচ্ছে সতেরো আঠারো মডেল, তাও হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট। সতেরো তো ডিজিটাল নাম্বার প্লেট হয় না, এগুলো পাওয়া যায় না। চাকাটার দিকে একবার তাকান আর গাড়ির লুকটার দিকে তাকান, গাড়িটা কিন্তু আউটলুকে টোটালি কোনো কাজ নাই, আর গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। চাকা কিন্তু এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন, ডিস্কটা একদম মোটামুটি নতুনের মতোই আছে। গাড়িটা এক কথা যারা রয়্যাল এনফিল্ড মানে কেনার ভাবতেছেন বাট স্বাদ আছে সাধ্য নাই, টাকা আছে কিন্তু এত টাকা দিয়ে আপনি রয়্যাল এনফিল্ড চালাতে পারবেন না, লাখ টাকা নিচে আছে রয়্যাল এনফিল্ড চালাবেন। রয়্যাল এনফিল্ড লাখ টাকা নিচে যদি পান, রয়্যাল এনফিল্ডের সাতটা নেবেন না কেন? মাত্র নব্বই না পঁচাশিও না, বিরাশি হাজার টাকা। ফিক্সড ফাইনাল আশি, আসবেন সম্মানী করে দেবো। ফিক্সড ফাইনাল আশি হাজার, সম্মানীটা আমাদের উপর ছেড়ে দেবো। চলো দেবো আজকে আরেকটা ইউনিক টাইপের ডিসকভার, সেম কালার ডিসকভার আরেকটা আছে আমাদের, এটা হচ্ছে ডিস্ক ব্রেকের ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, সতেরো আঠারো মডেলের সাদা ইঞ্জিনের special edition one twenty five Discover, তা হচ্ছে থ্রি ডি লোগো যেটা আর কি, special edition three D logo. এটা কিন্তু হাতে কোনো কয়েক পিস আছে, এটা কিন্তু রেয়ার, এটা কিন্তু আপনার নাম্বার ফুল কমপ্লিট করা, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ, সামনেটা তো দেখালাম ব্র্যান্ড নিউ, পিছনেরটা ব্র্যান্ড নিউ। এটা থাকবে আজকে ইতিহাস রেকর্ড করা দামে, যেহেতু এটা আশি হাজারে দিছি আর এটার দাম দেবো পঁচাশি, ফিক্সড এন্ড ফাইনাল বিরাশি হাজার না, আজকে দুইটাই দিয়ে দেবো যান, এক এটা নেবেন আশি নাকি ওটা নেবেন আশি, যেটা নেবেন আশি হাজার। আজকে জোড়া বাইক জোড়া জোড়া করে দিলাম, মানে পাইকাররাও যেন আজকে পাইকাররা যে দামে নেয় আজকে এই দামে বাসন আজকে আমার অডিয়েন্সকে দিয়ে দিব, জোড়া বাইক পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজারে। আর যারা আসতে পারবে না তাদের জন্য স্পেশালি কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারে প্রত্যেকটা বাইক চলে যাবে, মাত্র পাঁচ হাজার টাকা বায়না করবেন আর বাইক চলে যাবে আপনার বাসায়। বাসায় প্যাকেট খুলে কুরিয়ারে আপনি প্যাকেট খুলে দেখে সন্তুষ্ট হলে তারপর টাকা ক্যাশ অন ডেলিভারি, টাকা পেড করে গাড়িটা রিসিভ করবেন। আর গাড়ি পছন্দ নয়, কথার কাজে মিল হয় না, গাড়ি টোটালি আপনি রিটার্ন দিয়ে দিবেন, এক টাকাও আপনার খরচ লাগবে না। শুধু পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়। আর ইনশাল্লাহ যে বাইকে নেবেন ভিডিও দেখে শুনে তারপর সন্তুষ্ট হয়ে আমরা ইনশাল্লাহ বাইকগুলো আমরা পারচেস করি বা গাড়িগুলো আমরা কুরিয়ার করে থাকি। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবাইকে একটাই কথা বলবো, যারা এখনো পেজটা ফলো করেন পেজটা তো ফলো করবে। আর অবশ্যই কোথায় আসবেন, টঙ্গী মাজুখান বাজার। যারা ঢাকা থেকে আসবেন টঙ্গী স্টেশন রোড থেকে মাজুখান বাজারে চলে আসবেন, আসলে বড় সড়ো ব্যানার টাঙানো আছে halal Motors. আর যারা আসবেন নরসিংদী, ঘোড়াশাল বা পাঁচদোনা হয়ে আসবেন, তারা আসবেন মিরের বাজার, মিরের বাজার থেকে একটু সামনে আসলে পেয়ে যাবেন মাজুখান বাজার। বাজারের সাথে হচ্ছে জুটপুট্টি, জুটপুট্টির সাথে হচ্ছে halal Motors. আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে অবশ্যই লোকেশন পাঠিয়ে দেবো। ভাই অ্যাপাচি আরটিআর দেখান, ভাই আরটিআর অলমোস্ট একটা আছে হলুদ কালার, তাও স্পেশাল এডিশন বলা যায়। এই আরটিআর কিন্তু হলুদ কালার পাওয়া যায় না, দেখা যায় না। দুই হাজার বিশের দাম বলে দেওয়া হয়েছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পাঁচ দুই না, বরাবর এক লাখ টাকায়। ইনশাল্লাহ আসবেন, দামাদামি করবেন না, সম্মানী জায়গাটা আমরা ইনশাল্লাহ করে দিব।